আমি অনেক মানুষ আসেন আমার কাছে, আমি তাদেরকে বলি যে আপনারা একটু মেহেরবানি করে হাসপাতালগুলোতে যাবেন, যারা জীবিত আছেন, যারা আহত আছেন, তাদের অবস্থা যদি প্রতিদিন একবার আপনারা দেখে আসেন তাহলে বুঝবেন যে কি নির্মম এই এই পৈশাচিক সরকার ছিল। আমরা ওই জায়গায় আর ফিরে যেতে চাই না এবং এটার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আশা করি আপনারা বিভিন্ন রকমের আমাদের মতভেদ থাকতে পারে কোনো বিষয়ে, কিন্তু গণতন্ত্র, স্বাধীনতা, শিক্ষার পরিবেশ, এই ক্ষেত্রে যেন আমরা সবাই এক সুরে কথা বলি, একসাথে কথা বলি, এবং সেই জন্যই আমরা সাহস পেয়েছি বা উৎসাহিত হয়েছি কিংবা উদ্বুদ্ধ হয়েছি ডাকসু নির্বাচন আবার আয়োজন করার জন্য। ডাকসু নির্বাচন যদি না হয়, আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে গণতন্ত্রের চর্চা, তার অধিকার আদায়ের যে প্রচেষ্টা, সেটা অ্যাডহক হয়ে যাবে এবং অ্যাডহক হয়ে গেলেই, পিসমিল হয়ে গেলেই আবার আমাদের মধ্যে নানান রকমের ভেদাভেদ তৈরি হবে। সেই ভেদাভেদ ওই স্বৈরাচারীদের আবার শক্তিশালী করবে। ডাকসু হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী একটি প্ল্যাটফর্ম, যেখানে সকল শিক্ষার্থীরা এক সুরে এক জায়গায় এসে কথা বলতে পারে। আপনারা আমাদের সহায়তা করলে আমরা অতি দ্রুত ডাকসু নির্বাচন দিয়ে দিতে পারব। দ্বিতীয় কথা হলো, এই আক্রমণ যারা করেছে, যার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা জানেন যে বাংলাদেশে কমিটির একটা রেওয়াজ আছে। কমিটি মানেই হলো ওকে বন্ধ করে তালা বেঁধে দেয়া। আমরা চেষ্টা করছি যে কমিটিকে কমিটি করা মানে তা নয়। এই পর্যন্ত দেখেছেন বিভিন্ন ঘটনায় আমরা কমিটি করে অত্যন্ত দ্রুততার সাথে আমরা অ্যাকশনে গিয়েছি। আমরা আশা করি, আমি আজকে এখানে আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, শিক্ষার্থীরা আজকে এই সভা থেকে যে দাবি নিয়ে উপাচার্য মহোদয়ের কাছে যাবেন, আমি অনুরোধ করব একটি লিখিত দাবি নিয়ে উপাচার্য মহোদয়ের কাছে দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন, কোনো কিছু যদি আমরা ফর্মালি লঞ্চ করি তার একটা ডকুমেন্ট থাকতে হয়। একটা লিখিত দাবি নিয়ে গেলে আমরা সেই তদন্ত কমিটি আবার রিভাইভ করব, আমরা সেটাকে আবার ফিরিয়ে আনবো আলোচনায়। আমি রাশেদকে বলছিলাম, আমরা ওই শাহবাগ থানার ওই মামলাটার ডকুমেন্ট পেলে আমি ওসিকে বলবো যে আপনি এটা আবার পুনরায় চালু করেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি।
কারণ আপনারাই আমাদের শক্তি। আমরা বিশ্ববিদ্যালয়ে এখন যত কাজ করছি সেটা কোনোদিনও পারতাম না আমাদের সীমিত সামর্থ্য দিয়ে যদি শিক্ষার্থীরা আমাদের সহায়তা না করত। আমার এই প্রক্টরের দায়িত্বে আমি দেখেছি শিক্ষার্থীরা আমাকে সারাদিন সহায়তা করে, কোথায় কোন দুর্ঘটনা ঘটছে, কোথায় কোন অনিয়ম হচ্ছে, সব তারা আমাকে অবহিত করে। তা না হলে এটা সম্ভব হতো না। আপনি জানেন এই ক্যাম্পাসে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রুশাদ ভাই আমার চেয়ে ভালো জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হলো বাংলা মিনিয়েচার অফ বাংলাদেশ, বাংলাদেশের সংক্ষিপ্ত রূপ। সারা বাংলাদেশে যেরকম প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাই। সেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে, সেই প্রতিষ্ঠানে বসে শিক্ষার্থীদের জন্য শিক্ষা বান্ধব কাজ করা কোনোদিনও সম্ভব হতো না যদি শিক্ষার্থীরা আমাদের সাথে না থাকতেন। আমি আমার সকল শিক্ষার্থীর কাছে কৃতজ্ঞতা জানাই, সাধুবাদ জানাই। এবং আমরা শিক্ষকদের মধ্যেও দেখেছি যারা এতদিন কথা বলতে পারতেন না তারাও এগিয়ে এসেছেন, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আপনারা জানেন নানান কারণে আমাদের মধ্যে কিছু সীমাবদ্ধতা থাকে, আমরা বলতে পারি না, কিন্তু এখন তারা উদারভাবে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাইকে নিয়ে এই ক্যাম্পাসকে একটি শিক্ষার্থী বান্ধব, মুক্ত চিন্তার, গণতন্ত্রের সূতিকাগার হিসেবে গড়ে তোলার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু সেজন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি এই আক্রমণকারীদের ন্যায় বিচার নিশ্চিত করতে পারি, আপনারা জানেন ইতিমধ্যে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যারা আক্রমণ করেছে তাদের বিচারের জন্য আমরা একটা তদন্ত কমিটি করেছি, তদন্ত কমিটি কাজ করছে। আমরা বিভিন্ন পর্যায়ে যে সমস্ত শিক্ষকরা আমাদের শিক্ষার্থীদের উপরে বৈষম্য করেছেন, নানানভাবে নির্যাতন করেছেন, সেগুলো বিচারের জন্য আমরা ক্যাম্পাসে এই মধ্যে সতেরোটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কাজ করছে। সেই সময় অনেক শিক্ষক তার কর্মকাণ্ড, একাডেমি প্রশাসনিক কর্মকাণ্ডে বিরত আছেন। চূড়ান্ত পর্যায়ে তাদের শাস্তি নির্ধারিত হবে। কাজে আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করছি। অনেক ঝুঁকি আছে, অনেক সমস্যা আছে, কিন্তু আমরা সেগুলোকে তোয়াক্কা করছি না। তার একমাত্র কারণ হলো আমরা জানি যে আমরা আমরা দাবির সাথে শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, শিক্ষার্থীদের শিক্ষাবান্ধব পরিবেশ তৈরির জন্য আমরা কাজ করছি। কাজেই আপনাদের পাশে পেলে আমরা এই বিশ্ববিদ্যালয়কে সে আগের মতো একটি আপনার গণতন্ত্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে, বাক স্বাধীনতার গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে, মুক্ত এবং স্বাধীন চিন্তার প্ল্যাটফর্ম হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমরা আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আগামী দিনগুলোতে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।